হ্যালো বন্ধুরা, আজকে তালের মাড় বার করব। এই তালটাকে আমি ছাড়িয়ে নিলাম, এই ছাড়ানো হয়ে রেডি হয়ে গেছে। এবার তালের মাড়টা আমি বার করে নিচ্ছি। তালের মাড় বার করে নিয়েছি, নিয়ে ওটাকে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে রেডি করে রেখে দিচ্ছি। ফোটানো হয়ে গেছে, রেডি। এবার একটা বাসন নেবো, তাতে চালের গুঁড়ো দিয়েছি। এই চালের গুঁড়ো, কলা, চালের গুঁড়ো, এটা কলা, হ্যাঁ কলা কলা দিলাম, নারকেল গুঁড়ো, নারকেল গুঁড়ো দিচ্ছি।
rice flour, চালের গুঁড়ো, banana, coconut,
এবারে দেবো কিশমিশ, কিশমিশ দেবো।
coconut,
নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। এবার কিশমিশ দিচ্ছি, কিশমিশ, কিশমিশ দিলাম।
kismis, sugar,
এইবারে চিনি দিচ্ছি, চিনি, চিনি দিলাম। চিনি দিয়ে এবারে এই তালের যে মাড়টা বার করেছিলাম সেটা দিলাম।
তাল, তালের মাড়।
দিয়ে ভালো করে মাখবো, মেখে ওটাকে একটা পেস্ট তৈরি করব। ভালো করে মেখে নিলাম। এই দেখুন, এবারে বড়া বানাবো। দেখো রেডি হয়ে গেছে। এবার বড়া বানাচ্ছি, খুব টেস্টি, খুব ভালো খেতে তালের বড়া রেডি। এবার রেডি হয়ে গেছে তালের, দেখুন তালের বড়া, তালের বড়া রেডি কমপ্লিট।